আমরা গাড়ির গোডাউনে চলে আসছি এবং বিশেষ করে যারা টাকা ইনকাম করা যারা গাড়ি খুঁজছিলেন, এই যে গাড়িটা পিক আপ যারা চাচ্ছেন আজকে থাকবে এবং এক্স নোয়ার কালেকশন আছে। এবার যেহেতু আমরা গোডাউন চলে আসছি, ভুইয়াবার গোডাউনে চলে আসছি গাড়ির, আজকে পিক আপ থাকবে এবং নোয়া থাকবে। বাজেট কমা অনেকগুলো গাড়ি আছে। এই পাশে হাইসও আছে, তো ভুইয়া ভাই কিন্তু আছে, সমস্যা নেই। এই যে দেখেন এই পাশে হাইস, একটা কম বাজেটের মধ্যে যারা একটা হাইস চাচ্ছিলেন যে আমরা গ্রাম এলাকায় চালাবো, ইনকাম করব, বাট আমার বাজেট কম, তাদের জন্য আমরা এই হাইসটা রাখলাম। এবং এই পাশে একটা হাইস দিব আমরা, নোয়া দিব 4 লক্ষ টাকার কম বাজেটের ভিতরে। তো সর্বোপরি একটা কথাই বলবো, বাজেট কমের মধ্যে যারা গাড়ি চাচ্ছিলেন আজকে গোডাউন থেকে গাড়ি নিলে একদম সীমিত বাজেটে গাড়ি নিতে পারবেন। যেহেতু ঈদের আগ মুহূর্তে একদম সীমিত বাজেটে গাড়ি নেওয়ার চমৎকার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে ভুইয়া ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। আজকে একটা রাম গাড়ি দিব, 2005-এর মডেলের রাম, ঈদ স্পেশাল অফারে অনলি 6,50,000 টাকা।
আচ্ছা, রাম,
রাম পেপারস কমপ্লিট, 27 সাল, টয়োটা রাম।
তাহলে চমক আছে আজকে।
হ্যাঁ চমক আছে। আরে ভাই গাড়ির দাম হচ্ছে মিনিমাম 9 লক্ষ টাকা। রাম কিনতে গেলে 9 লাখ টাকার নিচে পাঁচের রাম পাবেন না।
আচ্ছা
আমি দিব 6,50,000-এ, একটু অপেক্ষা করবেন।
আচ্ছা,
হায়েস্ট দিব আজকে 4,50,000-এ। হ্যাঁ 4,50,000, ঈদ দামাক অফার ইনশাল্লাহ আজকে।
4,50,000। আচ্ছা,
নোয়া দিব আজকে 3,80,000-তে, ঈদ দামাক অফার থাকবে ইনশাল্লাহ। সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব। আর আমরা পার্ট 1 করতেছি, পার্ট 2 হবে শোরুমে গিয়া ইনশাল্লাহ।
হ্যাঁ
সবাই সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে ইনশাল্লাহ ভাই শেয়ার হবে, শেয়ার হবে, শেয়ার হবে।
ওকে, মালদ্বীপ থেকে আমার ভাই, thank you very much মালদ্বীপের ভাই।
হ্যাঁ কোন ভাই কোথা থেকে আসেন? এই যে এক্স করোলা থাকবে ইনশাল্লাহ 10 লাখের নিচে,
এক্স করোলা আছে আজকে। লাইভটা শেয়ার করে দিতে হবে, কারণ আমরা গোডাউনে চলে আসছি। এটা কোনো শোরুম না, এটা হচ্ছে গোডাউন।
10 লাখের নিচে।
গাড়ির গোডাউনে চলে আসছি, ভুইয়াবের গোডাউন। এটা অনেকে জানেন যারা Business 99 লাইভগুলো দেখেন নিয়মিত। গোডাউন থেকে আমরা লাইভ দিই, এরপর আমরা শোরুম থেকে লাইভগুলো দেওয়ার চেষ্টা করি।
আর আমার শোরুমের অ্যাড্রেস, তারপরে যদি অ্যাড্রেসটা মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। চলো ভাই আমরা একটা একটা করে দেখান শুরু করি।
হ্যাঁ, গোডাউন এবং শোরুম পাশাপাশি। হ্যাঁ,
আর এই যে পিক আপ কিন্তু সব আছে, পিক আপ আছে ইনশাল্লাহ, পিক আপ থাকবে।
এবং শোরুমে কেয়ার 42 নোয়া আছে, মিনি অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
হ্যাঁ শোরুমে গাড়ির অভাব নাই ভাই, শোরুম অভাব নাই। এই যে পিক আপ থাকবে, যে বারা পিক আপ নিতে চান ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, টয়োটা রামও থাকবে ইনশাল্লাহ, সাথে থাকতে হবে ইনশাল্লাহ আমাদের সাথে।
2000, এই যে 23 মডেলের গাড়ি, 2005-এর গাড়ি, এই যে টয়োটা রাম দিয়ে আমরা ইনশাল্লাহ শুরু করলাম ভিডিওটা দেখান।
23 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, আচ্ছা, আমার ভাই জিজ্ঞেস করছে যে আয়কর কম এ ধরনের কোনো গাড়ি হবে?
আছে আছে, 52 টাকা টোকেনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আছে ভাই, আছে আছে। আপনি লাইভটা শেয়ার করবেন। মানিক ভাই কেমন আছেন জানাবেন।
যোগাযোগ রাখেন, যোগাযোগ রাখেন রঞ্জিত।
আর রাম গাড়ি কিনতে গেলে 9 লক্ষ টাকা লাগে, কিন্তু ভুইয়াবার কাছে 9 লক্ষ টাকা লাগবে না আজকে। টাকা লাগবে অনলি 6 লক্ষ টাকা প্লাস।
6 লক্ষ টাকা থেকে একটু বেশি হইলে আপনারা এই রামটাও নিতে পারবেন। বাবুল ভাই thank you very much. Babul ভাই কেমন আছেন জানাবেন, ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। যে যারা
আর এই রামটা কিন্তু ডাইরেক্ট পার্টির গাড়ি, আমি কিনি না। আমি এই গাড়ি কিনলে ক্যাশ টাকাটা কিনলে আপনার 7 লাখের উপরে লাগবে আপনার নিতে, কারণ আমি চালান খাটাই নাই তো এটাতে, তার জন্য আমি এইভাবে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভেস্ট করা হয় নাই, যার কারণে সরাসরি মালিক থেকে যারা নিতে চান, এটা সরাসরি মালিক থেকে নিতে পারবেন।
সরাসরি মালিক থেকে।
গাড়ি
আর রাম ভাই এই রেটে আপনার জিন্দিগি তো খুঁজে পাইবেন না। এটি রাম মিলানো সোটাফ, রাম মিলানো সোটাফ। আমি লাইভে আছি, কিছু কবি ঠিক।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং এটা 25-27 কমপ্লিট।
আচ্ছা তাহলে দিয়া তাহলে জায়গা। হ্যাঁ, 25 সাল এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট।
বড় ভাই
আমি কিছু কিছু জিনিস দেখাই দিই মোমেন্ট।
হ্যাঁ দেখাই দেন।
তোর এটা এই যে গাড়িটার মধ্যে যে রঙের কাজ আছে, টাসাবের কাজ আছে, আর গাড়িটা মোটামুটি ফ্রেশ। এই যে টুকটাক টাসাবের কাজ আছে দুই এক জায়গাটা।
হ্যাঁ
এই যে ব্যাগডালাটা খুললেও দেখাই, বাইরে বুঝতে না পারলে না তো। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিএনজি টিএনজি যা আছে সব করে।
সিএনজি করা আছে আবার। আচ্ছা সৌদি আরবের ভাই একটু শেয়ার করে দিন। হ্যাঁ
সৌদি আরব শুভ সকাল, তারপর আয়কর কম ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাথে থাকেন, সাথে থাকেন ভাই, ভুইয়া ভাইয়ের সাথে থাকলে ইনশাল্লাহ ফায়দা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে থাকেন।
তারপরে গাড়িটা আমি সামনের বনারটা রাখি, একটু খুললা দেখাই না, খুললা না দেখাইলে বাইরে তো বুঝতে পারতো না।
হ্যাঁ বনারটা খোলেন একটু। আমরা কিন্তু গোডাউনে আছি, আমরা আবার বলছি ভুইয়া ভাইয়ের গোডাউনে আছি। আরিফ ভাই কেমন আছেন জানাবেন।
আর আরেকটা বিষয় বইলা দেয়, আজকে মনে হয় মুমেনের মনে হয় শেষ লাইফ হয়ে যাইতে পারে।
আচ্ছা
ঈদের আগে মনে হয় না আর মুমেন আর লাইফ পাইবো, কারণ আজকে 23 রোজা তো, আজকে মনে হয় শেষ লাইফ হয়ে যায়।
হ্যাঁ 23।
তারপরে যদি মাঝখানটা ফাঁক মতন যদি সময় পায়, যদি আয় করে, করলে করবো না, না করলে নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা এই যে দেখ,
এই যে গাড়িটার সামনে ধর মার্শালটা একটু বাড়ি আছে, বুঝছেন?
আচ্ছা এটা সিসি 1500।
আমি সব দেখাই দিলাম আপনাদের, কারণ অরিজিনাল 15 সিসি রাম গাড়ি ভাই 9 লক্ষ টাকা এই গাড়ি আমি বেচছি কয়েকটা, এর আগেও দেখছেন আপনারা ভিডিওতে।
আচ্ছা লাইভটা আরেকটু শেয়ার করেন ভাইরা।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার, 15 সিসির গাড়ি, সেকেন্ড পার্টির গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে আপনাকে।
হ্যাঁ মালিক থেকে সরাসরি।
হ্যাঁ, সরাসরি মালিক থেকে সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে। এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে ভাই একবারে ভাই 6,50,000, দাম কম দিতে পারবেন না, এটা কিন্তু ফিক্সড প্রাইস 6,50,000।
হ্যাঁ ভুইয়া ভাইয়ের ফিক্স প্রাইস থাকে না, যেহেতু ভুইয়া ভাইয়ের গাড়ি না,
না না ফিক্সড। আরে ভাই 9 লক্ষ টাকার নিচে কেউ রাম দিতে পারবে নাকি? 5-এর রাম 9 লক্ষ টাকা লাগবে, চ্যালেঞ্জ।
তার মানে
5-এর রাম যদি কেউ 9 লাখ টাকার নিচে পায় তাহলে আমাকে বলুন, তাহলে আমি এই গাড়ি আরো 20,000 কমাই দেবো, কোনো সমস্যা নেই। 6,50,000, 6টা নাম 6,50,000, 6 লাখ।
6,50,000। আলহামদুলিল্লাহ অনলি 6,50,000, পেপারস আপডেট আছে।
তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুজুকি ওয়াগনার, কিছু বলবেন?
কত হয়েছে না ফোনে
গাড়ি দেওয়ার লোক আপনি এই জায়গা চিনলেন কেমনে?
কি বলে কেমন ছিলেন কবার আছে আমার কাছে, আমি দুবার আছি না ওখানে আসছি।
এটা তাই ছিলেন
এটা ইয়ার দেখার নাম নেই।
হেনতে হেনতে নেই নাইলেন কেমনে, বুঝলেন কেমনে? আমি
এনে ভাইয়ে কইলো কয় এদিকে বলে লাইভ করতেছেন।
লোক সাথে আয় নাই, খুব খারাপ এটা। আমার লোক লাগাইব না, আমার কাস্টমার হইব,
ভাই ভালো আছেন?
কি অবস্থা কাকা, ভালো?
খুব খারাপ।
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ওই না চুপ করে আছে না, নোবেল আছে না, তাহলে একটা লোক লাগাইব না।
ভাইয়ের বাসা কুমিল্লা থেকে আসছে।
আমার তো ভাই বললাম
এই ঘটনা তো মারাত্মক ঘটনা ঘটে গেছে।
বাইরে আসছেন কোথা থেকে? আসছেন কোথা থেকে?
ঘটনাটা কি শোনেন।
হ্যাঁ, ও খাগড়াছড়ির লোক, আচ্ছা আচ্ছা,
খাগড়াছড়ি থেকে। জি ভাই,
এ বড় ভাই, বাইরে
হ্যাঁ
কবার শেয়ার করছি, কবার শেয়ার করছি, আপনি দেখছেন?
লাইভ
আমার আজকে দেখা মনে কভার শেয়ার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাইরে বুকে লামো নাকি?
হাসান ভাই না,
না, এটা হচ্ছে মুভমেন্ট Business 99।
মোহন ভাই না,
লয়ে এলাম, বুকে লয়ে এলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ ভাই টান দিয়ে এলাম নাকি? থাকে ইনশাল্লাহ, সমস্যা না, আইসা পড়ছে।
আচ্ছা আপনারা দেখতে থাকেন, হ্যাঁ বাইরে কি গাড়ি দেখতে চাই দাও।
সবাই আর একটু সাপোর্ট করেন। এই যে ভাই লাইভ দেখতে দেখতে ভাই এনে আইসা পড়ছে, ঘটনাটা বুঝছেন?
এই যে যে সুজুকি ওয়াগানার, সুজুকি ওয়াগানার গাড়িটা, হ্যাঁ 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 ইনশাল্লাহ খেলা চলবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আপনি কিন্তু দম দিয়েন না, দম দিয়েন না।
সুজুকি ওয়াগানার গাড়িটা খুব ভালো আছে ভাই, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিল টিঞ্জিলের অবস্থা খুবই ভালো।
এই আচ্ছা, এই গাড়িটা তো আমরা তুলনামূলক দাম কমই দিতে পারবো ভাই, দাম তো কমই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
এই যে ভিতরটা দেখেন, শুধু কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, লাইভটা কেমন লাগতেছে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার। আর যারা যারা লাইক শেয়ার করছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। সুজুকি ওয়াগনার 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এই পাশে কিন্তু অনেকগুলো গাড়ি। আমরা আবার বলছি, আমরা সরাসরি ভুইয়াবাড়ির গোডাউনে চলে আসছি। এটা একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর যারা শোরুমের গাড়িগুলো দেখতে চান, শোরুমে অনেকগুলো গাড়ি আছে, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ভাই ভাই আয় আয় ভাই, পিছনে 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 আসো, পিছনে পিছনে আসো, একবার দেখাই দিই।
আমরা একটু পরে শোরুমে যাবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
এটা কিন্তু ভাই তেলের গাড়ি, 1 লিটার তেলে 20 প্লাস যাবে, ঠিক আছে? একদম খুব ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, যে ভাইরা নিতে চায়।
1 লিটার 20
হ্যাঁ হ্যাঁ 1 লিটার 20। ভাই অপেক্ষা করবেন ভাই, বহু গাড়ি আজকে আছে, বহু গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
বহু গাড়ি আছে আজকে।
আপনারা গাড়ি নিয়ে ইনশাল্লাহ ভাই আজকে মজা পাবেন ভাই ইনশাল্লাহ। গাড়িটার অবস্থা ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভাই সুজুকি ওয়াগানার 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1061 সিসির গাড়ি। এটা হচ্ছে তেলের গাড়ি, ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, এসিটা সহ কমপ্লিট করা আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 2,50,000 টাকা। আজকের জন্য বলছি ভাই, ঈদের আগের শেষ লাইফ ধামাকা অফার থাকবে, আরো 30,000 টাকা বাদ, 2,20,000 টাকা ইনশাল্লাহ।
কি শুরু করলেন?
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না।
2 লাখ?
2,20,000, 2,20,000। বাইরে একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন।
এটা কি বললেন বুঝলাম না। 2,20,000 ওদিক দিয়ে কি করলেন জানি।
2,20,000, 2005-এর রাম, পুরা বাংলাদেশ না পুরা পৃথিবী চ্যালেঞ্জ রেট আজকে 6,50,000, 5-এর রাম, কাগজ কমপ্লিট, পেপারস কমপ্লিট, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে দিবি।
আচ্ছা আচ্ছা, আর একটু চমক আছে এক্স নোয়া, এক্স।
এরপর হইল গিয়া এক্স নোয়া, এক্স নোয়াটা দেখাই দিই, এক্স নোয়া সান্ডুবোলা, এক্স নোয়া সান্ডুবোলা।
আর পিক আপ কিন্তু প্রয়োজনীয় গাড়ি ভাই, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই গাড়ি আছে, ভাই গাড়ি আছে ইনশাল্লাহ।
এক্স করোলা আছে, এক্স নোয়া আছে,
একটু ধৈর্য ধরে আজকে দোনোটা গাড়ি, দোনোটা ভিডিও দেখেন আমার, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য খুব ভালো হবে।
একসাথে করে নিলাম, একসাথে করে নিলাম, আজকে রানিং হয়ে যাবে ভাই। এইবার দেখেন, যারা নোয়া চাচ্ছেন সব আছে। রাম গাড়িটার ভিতরটা সাইড দেখান। হ্যাঁ ভাই দেখাম ইনশাল্লাহ,
ভাই আপনি একটু অপেক্ষা করুন, আমরা দেখাই দেবো না রামের ভিতরটা।
দেখা দিন ভাই।
আরিফ প্রধান ভাই, ভাই ইনত ইয়ার মুকু ভাই, বাবুল ভাই, যারা আছেন ভাই, সব ভাই, সব ভাই প্লিজ ভাই বেশি করে একটু শেয়ার করবেন আজকে।
শরীফ ভাই আপনি লাইভটা শেয়ার করছেন কিনা একটু জানান, আমরা দেখাই দিব। এটা সানরুফ সহ একটা গাড়ি। আচ্ছা এটা তো মার্শাল্লাহ সানরুফ মুনরুফ কমপ্লিট, এটা লাইভ শেষ মনে হয়, মেবি ঈদের আগে শেষ লাইভ সম্ভাবনা আছে, যতটুকু সম্ভব মনে হয় যে এটাই শেষ লাইভ।
আজকে শেষ লাইভ ভাই, ঈদের আগে শেষ লাইভের সম্ভাবনা ইনশাল্লাহ,
তাহলে আজকে একটু সাপোর্ট করেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে আজকে দেওয়ার চেষ্টা করবো। কি করবো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আজকের লাইভে।
বাঁচবে না, বাঁচবে না ইনশাল্লাহ।
এটা মডেল কত বললেন ভাই?
এটা মডেল তো 2003-এর, এটা লক করা আছে।
3-এর মডেল, 3-এর মডেল, সানরুফ মুনরুফ সহ।
হ্যাঁ, পিছন সাইডটা একটু দেখাই দিও। আর আমার কাছে কিন্তু ওলশেপের হায়াজ আছে, পিক আপ আছে, সব আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ।
আমরা 4,50,000 হাইস দিব আজকে।
হ্যাঁ ভাই, 4,50,000 দিব ভাই।
4,50,000 হাইস থাকবো, 4 লক্ষ 3,80,000 টাকা নোয়া থাকবে।
এটা হচ্ছে 2003-এর এক্স নয়। এটা কিন্তু ওই যে বডি কিটোলাটা যেটা সামনের এটা একটু দেখা নয় না, এই যে সামনের এটা একটু দেখা, তাহলে এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান।
সামনের এটা একটু দেখা, এটা দেখলে ভাইরা বুঝতে পারবো।
আর ঈদের আগে যদি গাড়ি না নেন, অন্তত পক্ষে বায়না করে রাখেন, আপনি অফার দিয়ে পাইবেন।
হ্যালো বল, হ্যালো বল ভাই, আমার সাথে কথা বলতে হইলে একটু পরে আপনারা ফোন দিবেন, বুঝছেন?
কি ভাই
আমি তো লাইভে আছি।
মাসুম বিল্লাহ ভাই, thank you very much Masum ভাই।
আপনার এটা হচ্ছে ভাই 2003-এর গাড়ি, 2006 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে ভাই কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 10 লাখ 80। শান্তিবোলা গাড়ি 10-12 লাখ টাকার নিচে কেউ কিন্তু দাম দেয় না।
আচ্ছা,
আমি 10 লাখ 80 দাম দিলাম, তারপর আজকে আরো 30,000 কম, 10 লাখ 50। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। 10 লাখ 50 দাম নিয়ে বাঁচবেন। ঠিক এই হায়েস্টটা দেখায়, হায়েস্টটা, হ্যাঁ
হাইস 4,50,000 হাইস পিক আপ আছে। হ্যাঁ, পিক আপ আছে, ঠিক আছে।
হ্যাঁ
পিক আপ যাদের দরকার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং এক্স করলা আছে, হাইস আছে, ঠিক আছে।
হ্যাঁ, পিক আপ দেখাবো, পিক আপ দেখাবো। হ্যাঁ, এটা হায়েস্টটা আগে দেখা, হায়েস্টটা
হাইসটা আছে 4,50,000, দাম আগে বলে দিলাম।
কি গাড়ি চলতেছে
গাড়ি দেখেন মিলান, 4,50,000,
দোকানেরটা। আচ্ছা,
4,50,000। একটু দেখেন গাড়িটা,
এই তাহলে তুই জায়গা, তুই আগলে দোকানে যা।
এই যে ভিতরটা।
যান আপনি, এই যে বাইক না দিয়ে দিলাম, দোকানে যান, দোকানে গিয়ে দেখতে থাকেন, আইতাছি। না না যান।
আর কাকা টাকা লই আইছে একবারে, গাড়ি লই যাইব আজকা।
আসসালামু আলাইকুম মাসুম বিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম। সাইফুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ইনশাল্লাহ সাথে পাশে থাকার জন্য।
4,50,000
এটা খোল আগে, খোল খোল।
হলো আগে, 4,50,000। গাড়িটা ঘুরে একটু দেখাইলো ভাই। হ্যাঁ বড় ভাই, আরে আরে সালাম রে।
এটা পিঠ নাই এটা, তাহলে ওইরকম মনে কর।
4,50,000 হাইস, 4,50,000। লাইভটা শেয়ার করেন, কে কে শেয়ার করছেন জানান।
এই যে ময়লাগুলি ফালা, এই ময়লাগুলি ফালা,
বাইরে কি গোমা টোমা গেলেন নাকি? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। লাইভটা ভালো লাগে কিনা জানান, গাড়ির দামগুলো কি কম কিনা জানান।
এই যে এডি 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 কাটিল।
এই যে হ্যাঁ ঘুরতাছি, খালি ঘুরতাছি ভাই।
দেখাইছ পুরা গাড়িটা, দেখাইছ? হ্যাঁ, পুরা গাড়িটা দেখাইছ, সামনেটা দেখাইছ।
হ্যাঁ পুরোটা দেখাইতেছি, এইবার তো একটু দেখাই দিই। 4,50,000।
এটা কিন্তু 5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি। যারা ওলশেপের হায়েস্ট নিচ্ছে এখানে ভিভিটি ইঞ্জিন, শুধু গাড়িটার আপনার ইঞ্জিনের দাম আছে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা।
টায়ারের কন্ডিশন তো ভালো আছে, 50টা একটু দেখাই দিলাম। এবার আসি ভাই দামের দিকে আসি।
এই যে ইটা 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 দেখানো হয়েছে, পিছনে যে 100 লিটার সিএনজি করা আছে।
100,
হ্যাঁ ভাই, এটা যারা লাইনে নিয়ে চালান তাদের জন্য বেশি ভালো হইব, দেশ গ্রামে নিয়ে চালান, কারণ এটা কাগজটা ডেট ফেল আছে। এটা হচ্ছে 20/20 পেপার ডেট ফেল। এটা হচ্ছে আপনার 2000 4-এর মডেল, লাস্ট মডেলের গাড়ি, লং বডির গাড়ি, হায়েস্ট হাফ সিলিংয়ের গাড়ি। এ অবস্থায় ভাই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই আপনার আজকের জন্য একবারে 4 লাখ 50, একদম 4 লাখ 50 ইনশাল্লাহ ভাই, কোনো কথা বলবেন না, এটা ফিক্সড প্রাইস 4,50,000 টাকায় হায়েস্ট ইনশাল্লাহ, হ্যাঁ ফিক্সড।
ফিক্সড।
তারপরে যে এক্স করোলা নামাই দেবো, বনাটা ইডালো নামানো।
বড়টা নামাই দাও। হ্যাঁ, এক্স করোলাটা দিই আমরা।
হ্যাঁ এই যে এক্স করোলাটা দেখা এসএসটা, হ্যাঁ 5-এর মডেল এই গাড়িটা।
পাঁচের মডেল না? পাঁচের মডেলে এক্স করোলা। কুয়েত থেকে এক ভাই, thank you very much. Sarwar ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই। লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এই যে পাঁচের মডেলে এক্স করোলা, এই গাড়ির দামও আপনারা দামগুলা কেমন একটু কমেন্টস করে জানান তো, প্রাইসগুলা কেমন দিচ্ছে আজকে ভুইয়া ভাই?
আস্তে আস্তে না, আস্তে আস্তে ইটা খুলছো
ঈদের ধামাকা হচ্ছে কিনা, সামনে ঈদের অফার হচ্ছে কিনা, আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
ইনশাল্লাহ ভাই, আপনারা আসেন ভাই, যারা যারা গাড়ি নিতে চান ঈদের আগে আইসা পড়েন ভাই, ঈদের আগে আইসা পড়েন, আইসা ইনশাল্লাহ ভাই আপনাদের মন মতন গাড়িটা ইনশাল্লাহ ভাই নিয়ে যান।
না হলে ভুইয়া ভাই ধরবো আবার ভালো করে, সমস্যা নাই। এই দেখেন 13 সিরিয়াল,
হ্যাঁ 13 সিরিয়ালের গাড়ি, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, নিউ শেপের এক্স করোলা এসএসটা।
মোহাম্মদপুর থেকে আমার এক ভাই আরিফুল ভাই, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন। যারা যারা লাইভটা দেখতেছেন একটা লাইক একটা শেয়ার,
গাড়িতে তো বড় কোনো মাইর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ ভাই নাই বললেই চলে, এদিক দিয়ে আপনারা নিশ্চিত থাকেন, এদিকে কোনো মাইন নাই গাড়ির মধ্যে।
একটা লাইক একটা শেয়ার দিয়ে দিবেন। আর পেজে যারা নতুন পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন ভিতরটা, ব্যাটারি এখন নতুন লাগাই দিবেন, সমস্যা নেই।
গাড়িতে কোনো মাইন নাই ইনশাল্লাহ। হ্যাঁ ব্যাটারি লাগাই দেবো। এটা হচ্ছে 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, রানিং কাগজটা ফেল আছে। এটা হচ্ছে 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র আপনার দামটা হচ্ছে মাত্র 10 লাখ 20, আজকের জন্য 10 লাখ, আরও 20,000 কম, 9 লাখ 80। জান ইনশাল্লাহ এর মধ্যে আমি কাগজ কমপ্লিট করে দিব 9,80,000 টাকা ইনশাল্লাহ। এই ফোনটা ধরতাম, হ্যালো হ্যালো, হ্যাঁ 9 লাখ 80।
9 লক্ষ 80, পাঁচের মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 9 লাখ 80,
তারপরে যে পিক আপটা দেখা মোমেন্ট, ও ওদিকে ইটা সুপারস্টার লিমু গাড়িটা নোয়াটা, লিমু নোয়াটা দেখাই।
পিক আপ। আচ্ছা, সিলেট থেকে সালেহ আহমেদ ভাই, সিলেটের ভাই, আপনি লাইভটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দিবেন।
হ্যাঁ
আমাদের পেজে নতুন হলে, যারা যারা আমাদের পেজে নতুন পেজটাতে ফলো দিয়ে রাখবেন, নিয়মিত আমাদের লাইভগুলো পাবেন।
এই যে এই যে এই যে লিমু গাড়ি, লিমু গাড়িটা যে ভাড়া নিতে চান ইনশাল্লাহ ভাই আসেন। এই যে দেখেন গাড়ি,
আচ্ছা, ময়মনসিংহ থেকে সজীব সারোয়ার ভাই সবসময় সাথে থাকেন, ধন্যবাদ আপনাকে ভাইয়া। এটা প্রাইস আমরা একদম অফার প্রাইসে এটা দিয়ে দিব 3,80,000 টাকা, 3 লাখ 80।
দেখাও ইন্দা ভিতরটা দেখো, এই অবস্থা না গাড়ি। ই দিয়ে হাওয়া মার, হাওয়া মাইরা এরপরে পরিষ্কার করে নি।
নোহা অনলি 3,80,000 টাকা, সানরুফ মনরুফ সহ।
এই যদি এমন অবস্থা থাকে।
মেদিনীপুর থেকে আমার এক ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই কি লাইভে আছে মামা, একটু পরে ফোন দিতে গো। আমার পোলা ভাই তেমন ফোন গন গন করবো কেন?
আচ্ছা, মেদিনীপুর থেকে আমার এক ভাই, ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা ভাইয়া বলেন।
ভাই এটা হচ্ছে সুপারস্টার লিমো 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার।
আচ্ছা,
1 লক্ষ টাকার মতন লাগবে পেপারস করতে। যে অবস্থায় আছে এই অবস্থায় মাত্র 4 লাখ দাম, আজকের জন্য 3 লাখ 80।
তারপর আসলে কথা বলার অপশন আছে। এই গাড়ি এটি পুরাটা পরিষ্কার কর, এগুলো যা আছেই কর।
3 লাখ 80। পরিষ্কার হলো, যাও। আচ্ছা যাই হোক, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এই যে পিক আপ
খোকন পাটোয়ারি ভাইয়া ভালো আছি, কেমন আছেন আপনি, কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর আমাদের লাইভগুলো যারা নিয়মিত দেখতে চান,
ভাই 6,50,000 যে দামটা দিচ্ছি, একটু অপেক্ষা করেন, আমি দিচ্ছি ভাই, দেখাচ্ছি ভাই। এই যে পিক আপটা দেখাই দিই।
আচ্ছা পিক আপ, হ্যাঁ পিক আপ, এই গাড়িটা নিয়ে ইনকাম করতে পারবেন। ইনকাম অলরেডি ভুইয়া ভাইয়া এক পিক আপ দিয়ে ইনকাম শুরু করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এই পিক আপটা ভাই টুকটাক ভাই ভাড়া মারি, কারণ এই পিক আপটা বয় রাখলে সমস্যা, পিক আপ যত চলবে তত ভালো, চললেই ভালো থাকে।
আজকেও একটা টিপ মারছে, যত চলে তত ভালো। আচ্ছা
এর জন্য আমি এই যে টুকটাক ভাড়াও মারি।
আজকেও এক টিপ মেরে দিছে, ঠিক আছে। যারা রানিং গাড়িগুলো নিতে চান, রানিং গাড়িগুলো নিতে চান তাদের জন্য এই গাড়িগুলা নিয়ে ইনকাম, মানে নেওয়ার পরে কাজ করবেন, দৌড়াবেন, এগুলা এই সাফার হবেন, এগুলো সুযোগ নাই, নিবেন আর ইনকাম শুরু করবেন।
একদম রানিং গাড়ি ভাই, একদম রানিং। এটা তোর হচ্ছে 14 মডেল, মানে লাস্টে পেপারস কমপ্লিট। আমার সবগুলো pick up papers complete. Engine আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় দাম একবারে ভাই 3,60,000, আজকের জন্য 3,50,000। হ্যাঁ 3,50,000 ইনশাল্লাহ, 3,50,000।
3,50,000, 3,50,000 নিয়ে যদি একটা গাড়ি নেন, দৈনিক যদি 1000 টাকা ইনকাম করেন, মাসে 30,000 টাকা, দৈনিক 1000 টাকা।
এই গাড়িটা 1000 1,500 টাকা ইনকাম করা ব্যাপারে নেই তেনে।
ভাই আজকে কিন্তু একটা 1300 টাকা টিপ মেরে দিছে।
হ্যাঁ এনতে নেই না গেলে মনে করেন আপনার 1000 টাকা নিচে না দিয়া পারা যায় না। এটা তেল অনেক কম খায় তো,
একটা ভ্যান গাড়ি ভাড়া তো, একটা ভ্যান গাড়ি ভাড়া 1000 টাকা দিতে হয়।
মাত্র 200 টাকার তেলই খায়। 1000 টাকার টিপ 100-150 টাকা 200 টাকার তেল খায়।
আচ্ছা
এই যে দেখেন
এটারও পেপারস আপডেট।
একদম সবগুলো নতুন ব্যাপার জিনিস নাই।
এবং এটার ইয়াটা কি বলে ভাই, এটার বডিটা লং বডি, ইয়ে বলে পাঁচটা একটু বেশি ওচা বডি, ওচা বডি, হ্যাঁ রাইট, ওচা বডি।
হ্যাঁ এটা অনেক উঁচা বডি, উঁচা বডি, এটা এটা অনেক উঁচা বডি।
যারা ওচা বডি নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। সামনে যেহেতু আবার কুরবানি ঈদ আসবো, তো এই সময় টিপ মারবেন, কাঁচামালের টিপ, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের টিপ মারার জন্য এই গাড়িগুলো কিন্তু পারফেক্ট।
এই যে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
কুয়েতের ভাই thank you very much, লাইভটা শেয়ার করবেন। হ্যাঁ যারা যারা আছেন পেজটাতে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রচুর সাপোর্ট দিচ্ছেন আপনারা, আপনাদের ভালোবাসা দোয়া
আর ইনশাল্লাহ ভাই একটু ই করবেন আপনার, আমাদের কিন্তু আধা ঘন্টা পরে আমার শোরুমের লাইভ আছে, ঠিক আছে?
সাথে থাকেন।
পার্ট 2 আইবে ইনশাল্লাহ, আধা ঘন্টা পরে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা ডকুমেন্টস আপডেট ভাইয়া?
হ্যাঁ ডকুমেন্টস আপডেট, এটা হচ্ছে সবগুলো ডকুমেন্টস আপডেট।
আচ্ছা
এটা হচ্ছে 15 মডেল, এটা 8 দিনের জন্য ই পায় নাই, 16 পায় নাই, বুঝছেন?
কি পায় নাই? আচ্ছা
এটা এই অবস্থায় দাম হচ্ছে, আমি ওই গাড়িটা আর এই গাড়িটা একই দাম দিয়ে দিলাম একবারে 3,50,000 করে, হেরফের করলাম না।
3 লাখ 50, 3 লাখ 50।
হ্যাঁ 3,50,000 সীমিত, একদম সীমিত কিছু সম্মান করবো, সীমিত, একদম সীমিত।
আচ্ছা নোবেল ভাই thank you very much, Babul ভাই ধন্যবাদ জানাচ্ছি।
3,50,000 টাকা, 3,50,000।
3 লাখ 50।
হ্যাঁ 3,50,000। এটা হচ্ছে 18 সিরিয়াল।
আর শুধু ভাই একটা কথাই বলবো, যারা ওই ঘোরাঘুরি করতেছেন বেকার আছেন,
এই যে এটা একটু খেয়াল রাখেন, এটা হলো 18 সিরিয়াল আর ওইটা হলো 16 সিরিয়াল।
আচ্ছা তাহলে সিরিয়াস
দুইটা গাড়ির দামে 3,50,000। এডি বেকার বাইরে এডি যদি নেয়, এই একটা গাড়ি দিয়া মাস শেষে একদম কম করে হলো 20 থেকে 30-40 হাজার টাকা কামানো কোনো দরকার ব্যাপারই না।
আচ্ছা
আমার শোরুমের সামনে গাড়ি ছুঁয়াতে হেন টিপ হয় না, আমি টিপ মারাইতাম নাকি বেচার লেগে ছুঁয়ে দিস না, আইছে ভাই যাত্রাবাড়ি আমার একটু দিয়াইন, যাত্রাবাড়ি 1300 টাকা, তো খারাপ কি, 200 টাকা করে দিব সর্বোচ্চ।
1300, 200 খরচ কত হইব? 200 টাকা খরচ, 200 টাকা খরচ, 1100 টাকা থাকবো বাস।
তাহলে
সারাদিন আলা আর টিপ না পাইলে সমস্যা।
আবার 1100 টাকা না, আবার লাগলে 300 টাকা আপনার ইয়ারা দেন না, ড্রাইভারও দেন না, 300 টাকা ড্রাইভার গেলে কত রইল 800 টাকা। তো 800 টাকা আপনার এক ঘন্টার মধ্যে কামাই, যাত্রাবাড়িতে যাইতে যাইতে কতক্ষণ লাগবে, এক ঘন্টা লাগবেই।
800 টাকা, হ্যাঁ টোটাল 1 ঘন্টা লাগবে।
তাহলে এক ঘন্টার মধ্যে কামাই 800 টাকা। এটি তো আপনার প্রধানমন্ত্রীর তো এটি যদি হিসাব করা হয় প্রধানমন্ত্রীরও তো ইনকাম নাই কে, বুঝছেন না?
আচ্ছা রিয়াদ ভাই thank you very much, Nobel ভাই ধন্যবাদ, বাবুল ভাই ধন্যবাদ। এই গাড়িটা বাকি আছে আমাদের বড় ভাই, এই হ্যাঁ
হ্যাঁ, এই যেটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যে বেড়া নিতে চান অতি দ্রুত এলো যান। বা আমি নিয়ত করছি আমি গোডাউন খালি করে আলামু, যারা যারা গাড়ি নিতে চান অতি দ্রুত আসেন ইনশাল্লাহ।
ম্যানুয়াল গিয়ার তাই না?
ওই পাঁচ দাম মনে লক করার মোমেন্ট রে।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা চান ড্রাইভিং শেখানোর জন্য তাদের জন্য এই গাড়িগুলো, হ্যাঁ ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি,
হ্যাঁ ইনশাল্লাহ আসেন আসেন। হ্যাঁ একটু ভিতরটা একটু দেখাই দাও, ভিতরটা একটু দেখাই দাও।
ম্যানুয়াল গিয়ার 95 মডেলের একটা গাড়ি। হ্যাঁ
হ্যাঁ একদম লাস্ট মডেলের গাড়ি, 100 লাস্ট মডেল, ম্যানুয়াল গিয়ার অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, এসিটাও ঠান্ডা হয় মোটামুটি।
এই যে ভিতরটা,
এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে 23 সাল 24 সাল পেপার, দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার অনলি আজকের জন্য 2 লাখ 20 না ভাই, হুদা 2 লাখ টাকা, 2 লাখ অন আজকে আরো 5,000 কম জান, আরো 5,000 কম, 1,90,000 টাকা ইনশাল্লাহ। তারপর আসলে কথা বলার অপশন আছে, দিয়ে দেবো ভাই গাড়ি। মোটামুটি আমার চিন্তা আপনার কি গোডাউনটা ভাই আগে তো আমার বাড়ির ভিতরে ছিল, এখন গোডাউনটা আমার বাইরে, এই পোলাবাদগুলো ঠিকভাবে ভাই খেয়াল রাখে না, বুঝছেন, এই হচ্ছে প্রবলেম।
হ্যাঁ পারিচ্ছে, হয় এই গেটটা খোলা,
কিন্তু ফুল গোডাউন আবার আমি ক্যামেরা করে লইছি, ফুল গোডাউন এই যে গত সপ্তাহে ক্যামেরা করে হয়েছে, ফুল গোডাউন ক্যামেরা করে।
ক্যামেরা লাগানো আছে, যাক বালিশ আল্লাহ ভরসা।
মানে এর জন্য চাইতাছি গাড়ি যতটুকু পারা যায় ভাই আমি কমাই দেবো, মানে ছেড়ে দেবো ভাই, ঈদের পর আবার নতুন গোডাউন আবারই করবো।
আছে ভাই, আছে আছে।
এই যে টয়োটা রামটা ভাইরা কয়েকবারই বলছিল মুমেন আরেকটা আবার ভালো মতন দেখানোর কথা, এই যে রামটা আরেকটা আবার
আচ্ছা হালিম বাবু ভাই, হ্যাঁ thank you very much. 1,50,000। কোন গাড়িটা ভাই? আপনি ফোন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, বাবু ভাই ফোন দিয়েন,
ভাই আয়েন ভাই আয়েন, যেটা যেমন হয় ভাই খাতা বার করে দেয় দেবো, কয়টা ব্যবসা দিবেন দিয়া যায়।
দিয়া গাড়ি নিয়ে দেন গাড়ি।
এই যে রামটা, এই যে মার্শালটার মধ্যে ভাই একটু বাড়ি খাওয়া আছে, আর না আপনার গাড়িটা ভাই ভালো আছে, অরিজিনাল 1500 ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
সিসি 1500, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
আর ভিতরটা বাইরে একটু দেখতে চাইছি, এই যে ভাই এই যে টাচাপের কাজ আছে দেখাই দিতেছি, কারণ ভাই এটা ডাইরেক্ট পার্টির গাড়ি, এর জন্য আমি তো আর এটা লইয়া সাজাই না। আর আপনার সাজাইলে গাড়ির দাম হইতো 9 লক্ষ টাকা।
সাজালি 9 লাখ।
সাজাইলে 9 লাখ টাকা ভাই, রাম গাড়ি ভাই 9 লাখ টাকার নিচে ভাই গাড়ি পাওয়া যায় না ভাই। তারপরে তোমার এই যে পিছন সাইডটা একটু দেখাও ভাই, পিছন সাইডটা একটু দেখাও, পিছন সাইডটা। হ্যাঁ আমরা আধা ঘন্টা পরে করবো ভাই, পার্ট টু আধা ঘন্টা পরে হবে।
এই যে 23 সিরিয়াল,
হ্যাঁ
এটা কন্ডিশন ভালো আছে না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি যে অবস্থা আছে গাড়ি খারাপ না, ইঞ্জিল টেঞ্জিল খুব ভালো আছে, সিসো কমপ্লিট করা আছে, 5-এর মডেলের নাম, 8-এর রেজিস্ট্রেশন, 25 সালের আগস্ট আর 27 সালের 1 মাস।
অরিজিনাল 1500 এই অবস্থায় দাম 6,50,000 ফিক্সড প্রাইস, 6,50,000। 9 লাখের রাম 6,50,000, 9 লাখের রাম 6,50,000। ঢাকার বাইরে যদি ভিডিও দেখে শোরুম মালিকরা, আমি যদি আপনারা যদি নিতে চান আসে না নিয়ে যান, কারণ আপনারা এটা 9 লাখ প্লাসে বিক্রি করবেন আমি জানি, সমস্যা নেই। কারণ ঢাকার অনেক ভাই বা ব্যবসা করে অনেক ভাই আমার তেনে কিন্তু গাড়ি নেই, কারণ দামে আমি কমাই দিই, এর জন্য নিয়ে যাই।
আল্লাহ ভরসা, সমস্যা নাই।
এই যে সুজুকি ওয়াগানার গাড়িটা 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দাম হচ্ছে মাত্র 2,20,000 ইনশাল্লাহ।
আজকে লাইভটা তো রাখতে ইচ্ছা করতেছে না, বাইরে যে আছে আলহামদুলিল্লাহ।
না ইনশাল্লাহ ভাই, লাইফের রাখা মাখারা ভাই, BMW গাড়ি আছে ভাই, আমি এতটার মালিক না ফারুক ভাই, আপনি আদার ব্যাপারে তো আপনার জাহাজের খবর লইব ভাই, মজা করেন বুঝছেন ফারুক ভাই। ধন্যবাদ ভাই সাথে বসে থাকার জন্য ফারুক ভাই। ইনশাল্লাহ 26 রমজান দেয়া করেন। হ্যাঁ, আর কালকে
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে গোডাউন থেকে আজকে লাইভটা দিলাম।
আর আরেকটা ভাই একটু দাওয়াত দিয়ে দেয়, যে ভাইরা কালকে আসে ইনশাল্লাহ ভাই, কালকে 24 রমজান আমার মসজিদে ইনশাল্লাহ ভাই 21 বছর ধরে আমি ইফতারি দেই, আমার আব্বা মারা গেছে 24 রমজানে, সব ভাইদের দাওয়াত রইল, যদি পারেন আপনারা যদি আসেন ইনশাল্লাহ ভাই ইফতারি খাওয়ার দাওয়াত রইল শোরুমের পিছনে ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে লাইভটা সাপোর্ট দেওয়ার জন্য। আর নিয়মিত আমাদের লাইভগুলো দেখার জন্য আপনারা আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল Business 99 সেটাও ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাআল্লাহ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, সবার ঈদ ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এই দোয়া এই কামনা করে আজকে আমরা লাইভ থেকে বিদায় নিব। আর আধা ঘন্টা পর 30 মিনিট পর ইনশাআল্লাহ আমরা আবার পরবর্তী আরেকটা লাইভে যাব, যেটাতে আপনারা নোয়া, হাইস এবং 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লক্ষ টাকা এই ধরনের বাজেটে অনেকগুলো গাড়ি থাকবে। কেয়ার 42 অনেক ভাই চাইছেন, আমরা কেয়ার 42 নোয়া এই শোরুমে দেখাতে পারি না, কেয়ার 42 নোয়া থাকবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, ভুইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, ভুইয়া অটোসকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে,
এই যে আমি বারবার একটা কথা বলতাছি, রামটা ভাইরা মিস করেন না, এই রামটা অন্ততপক্ষে রামটা মিস করলে আপনি কিন্তু ফসকাইবেন পরবর্তীতে, বুঝছেন? আইয়েন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি পিক আপ দেখাইলাম, আপনার এখানে টিপের গাড়ি দেখাইলাম, এখানে ভাড়ার গাড়ি দেখাইলাম, এখানে প্রাইভেট ইউজের গাড়ি দেখাইলাম, সব আইটেমের গাড়ি ইনশাল্লাহ ভাই আমার এখানে কিন্তু ছিল। আপনি একটু দেখবেন ভিডিওটা মন দিয়া, আশা করি আপনাদের পছন্দ হবে।
ভাই চল রানিয়ে যাই, অনেক
না ইনশাল্লাহ যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক 30 মিনিট পরে ইনশাল্লাহ ভাই সাথে পাশে আবার থাকবেন।
টাইমটা বলে দিই, 30 মিনিট 12টা জায়গা ভাই, 12টা দাঁড়াই,
আজকের মতো এই পর্যন্তই। না না 12টা সবাই 12টা 10 থেকে 20-এ, আর নাই বাইরা আবার ই পাইব না।
12টা 10, 12টা 10 ধরে রাখেন।
হ্যাঁ 12টা 10-এর দিকে।
এক্স নো আছে, এক্স নো আমরা 3,80,000 টাকা দিচ্ছি ভাইয়া।
জি জি না না এক্স নোয়া না, এই যে এই যে এই যে এই যে এই যে এক্স নোয়া ভাই 10 লাখ 50-এ দিচ্ছি, তিনের গাড়ি 10 লাখ 50-এ দিচ্ছি।
ও সরি, এক্স নো 10 লাখ 50 সানরুফ সহ।
ওইখানে আমার প্রায় 5 পদের নোয়া আছে ভাই, একটু অপেক্ষা করবেন, আমরা ওইখানে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী লাইভটা মিস করলে কিন্তু অনেক গাড়ি মিস করবেন, অনেক গাড়ি মিস করবেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ ভাই আকর্ষণীয় লাইফ আছে, আকর্ষণীয় গাড়ি আছে, ওইটা মিস করে নেই ইনশাল্লাহ।
যেহেতু ঈদের অফার এবং একদম সীমিত প্রফিটে ভুইয়া ভাই গাড়ি দেওয়ার জন্য আসলে প্রস্তুত।
হ্যাঁ
আপনারা হয়তো, আমি আজকে জিজ্ঞেস করছিলাম, চ্যালেঞ্জ দিয়েছিলাম যে গাড়ির প্রাইসগুলো কেমন হচ্ছিল, কোনো ভাই কিন্তু বেশি বা কম কোনো কিছু বলতে পারেন নাই, কারণ প্রাইস অবশ্যই কম, কম হইলে আর আপনারা বলেন না কম হইতেছে, এটাই বিষয়টা।
না ইনশাল্লাহ ভাই, তাহলে আর এখানের কথা বাড়াবো না ভাই, রোদ্র লাগতেছে ভাই।
না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ ভাই, ওকে ভাই, আল্লাহ হাফিজ।